আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনাদেরকে দারুণ দারুণ সব বেকিং আইটেমের দাম সম্পর্কে বলবো এবং দারুণ একটা প্যাকেজ দেখাবো। যাদের বাসায় বেকিং আইটেম গুলো নাই, মানে বেকিং করার জন্য যে আইটেম গুলো লাগে সেগুলো নাই, তাদেরকে আজকে এমন একটা দারুণ প্যাকেজ দেখাবো যে প্যাকেজ কিনলে আপনাদের এক্সট্রা বাইরে থেকে আর কিছু কেনা লাগবে না। আর যাদের বাসায় অলরেডি আছে তারা চাইলে এক পিস লাগলে জিনিস এক পিসও নিতে পারবে, কোনো অসুবিধা নাই। আমাদের সাথে আছে আমাদের শাকিল ভাইয়া। শাকিল ভাইয়া আজকে আমাদেরকে ডিটেল বলবে।
আপু আজকে বাংলাদেশের ছোট ছোট আপুরা আছে, অনেক ভাইয়েরা আছে যারা একদম নতুন, সবকিছু নতুন কিনবো, একটা সেট আপ কি কি লাগে টুকিটাকি
কেক বিজনেস বলেন বা সংসারের জন্য বলেন, কিনতে চাচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ বাসা বাড়িতে ছোটখাটো একটা ব্যবসা করে খাইতে পারবো বা সংসারের জন্য একটা সেট আপ। আজকে একটা প্যাকেজ রাখছি, এই একটা প্যাকেজে থাকবে আমাদের 55 আইটেম, যে A to Z সব পাবেন এখানে।
ওয়াও, আচ্ছা,
যা শুধু তেল, ডিম, চিনিটা আলাদা
মানে ঘরে গ্রোসারি যেটা সেটা বাদে এখানে সব আছে, কেক বানাতে যা লাগে।
সব দেওয়া আছে শুধু। হ্যাঁ, আর এই প্যাকেজটা যারা কিনবে নতুন অবস্থা, তারা মিনিমাম 1000 টাকা, তাদের 800 থেকে 1000 টাকা সেভ হবে।
আচ্ছা, সেভ হবে, ওই টাকা দিয়ে আপনি আরো জিনিস কিনতে পারবেন।
হ্যাঁ, এটা হলো প্রথম অবস্থায়। এছাড়া আমাদের কাছে কিন্তু দেখেন কালার সিঙ্গেল, আপনার অরিজিনাল রেডম্যানের colour, sugar ball, icing sugar, cornflour, chocolate, cream, যত রকম ডাইস আছে সব আমরা পাইকারি বিক্রি করি,
কেক, কাপ কেক, পেস্ট্রি, যত রকমের আইটেম আছে, সুইস রোল সব করতে পারবেন, সব A to Z, A to Z,
সব everything A to Z। একটা কেক বানাইতে গেলে কিন্তু অনেক প্রোডাক্ট প্রয়োজন হয়।
fondant থেকে শুরু করে সব পাবেন এখানে।
আজকে আপা আমরা এক পিস নিলেও দাম এক পিসও নিতে পারবেন। আমি এক পিস দাম বলে দিতেছি, কারণ কি তাহলে আপনি বুঝতে পারবেন যে সেটটা কিনলে কতটুকু লাভ হয়।
আচ্ছা
আমি এখানে দেখেন 55 আইটেম যে দেখাবো আপা। এখানে প্রথম হলো মিক্সিং বোল, এগুলো আনব্রেকেবল, আনব্রেকেবল,
আচ্ছা, কি হলো ভাইয়ের তো বল, পুরো বল।
আনব্রেকেবল। এটা হলো ক্রিম ফেটানোর জন্য একটা বাটি পাবো।
আচ্ছা, বাটি,
হ্যাঁ, এই একটা কেকে ঘুরানোর জন্য টার্ন টেবিল। এই বাটিটা হলো সিঙ্গেল, একটা হলো 160 টাকা, এই টার্ন টেবিল হলো 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150।
এখানে দেখেন দুই পিস। হ্যাঁ, এখানে একটা egg beater, electric egg beater, 800 টাকা দাম। এটা 260 ওয়াটের, 1 বছর ওয়ারেন্টি আছে, সার্ভিসিং।
আচ্ছা,
এক পিস এগ বিটার, মানে কেকে ফুং টুং করার জন্য এটা। তো এটা পাবো একটা। এখানে একটা কোকো পাউডার, একটা প্যাকেট 180 টাকা দাম, এটাও একটা থাকবে।
এটা কত? 180 টাকা।
এক পিস কিন্তু নিতে পারবেন। আমি পুরো প্যাকেজটা মানে সবচেয়ে লাভ, নতুন অবস্থায় এই সেটটা কিনলে আপনাকে আর আলাদা কিচ্ছু কিনতে হবে না, যারা একদম নতুন।
এটা কিন্তু দুধ দিয়ে মিশাও খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কফিতে দেওয়া যায়, ইয়ে দেওয়া যায়, কফি দেওয়া যায়। আমি এক এক করে দেখাই। এটা একটা মাপার কাপ, চিনি ময়দা কাপ, এখানে 8 পিস একটা সেট। তারপরে এটা হলো মাত্র আমাদের কাছে 40 টাকা পাইকারি দাম, অনলি 40 টাকা।
8 পিস এটা কত? মাত্র 40 টাকা। আল্লাহ, এটা রাফ এন্ড টাফ ব্যবহার করা যাবে।
এই একটা 10 কেজি কিচেন স্কেল 320 টাকা দাম।
পাউন্ড হিসেবে মাপতে পারবেন, কেজি হিসেবে মাপতে পারবেন।
জি জি, এটা একটা থাকবে, এটা 320 টাকা।
এটা কত আসবে? এটা তো 320 টাকা, আলাদা নিলে 320 টাকা।
এটা হ্যাঁ, এটা সিঙ্গেল কিলো 320 টাকা।
আচ্ছা
এখানে আমরা নাইফ দিব, বাটার নাইফ দিব, এটা 6 পিস, কেক কাটার জন্য 6 পিস নাইফ।
আচ্ছা ভাই, কেউ যদি বলে যে ভাই আমার এই জিনিসটা লাগবে না প্যাকেজ থেকে, তাহলে কি ওটাকে মাইনাস হয়ে যাবে?
প্যাকেজের সাথে থাকবে না, এটা মাইনাস হবে না।
এটা পুরো প্যাকেজের দাম, এবং যার লাগবে না তারা সিঙ্গেল হিসাব, প্যাকেজটা নিলে লাভ।
সিঙ্গেল হিসাব। আচ্ছা আচ্ছা
এগুলো হলো 5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিৎজা।
এখানে একটা পিজা প্লেট পাবেন 200 টাকা দাম, নন স্টিকের। এটা এটা হলো আপনার 8 ইঞ্চি।
এটা কয় ইঞ্চি? 6 ইঞ্চি, 8 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, আইসিং সুগার।
এখানে একটা আইসিং সুগার 100 টাকা গায়ের রেট আছে, 100 টাকা সিঙ্গেল নিলে।
আচ্ছা আচ্ছা, ভিভো।
এখানে একটা ক্রিম আছে সিঙ্গাপুরের ভিভো, এটা সিঙ্গেল কিন্তু আপনার 500 টাকা 550 বেচে অনেক দোকানদারে, আমরা 480 টাকা বেচতেছি এক পিস নিলে।
ওয়াও,
তো এটা পাবেন। পরে তিনটা স্কেপার চিরুনি সেট পাবেন,
চিরুনি সেট মানে এটা স্কেবার, এটা হচ্ছে কেক গুলার কেকের ক্রিমটা লেভেল করার জন্য।
স্কোয়ার সাইড দিয়ে ডিজাইন করার জন্য এটা। তাহলে এই তিনটা পাবেন। এখানে আপনার বোর্ড পাবেন, বোর্ড পাবেন 6 পিস, 6টা বোর্ড দিব আমরা এটা, ঠিক আছে।
কেক বোর্ড, কেক বোর্ড কয় পিস? 6 পিস। ওয়াও।
এক পিসের দাম হলো 15 টাকা, 20 টাকা, 18 টাকা, 12 টাকা, এরকম 6 মানে তিনটা চারটা সাইজের বোর্ড পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর দেখেন হ্যাপি বার্থডে একটা টপার বা অ্যানিভার্সারি একটা টপার পাবেন, এই একটা পাবেন, এটা দাম হলো 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা।
এখানে আধা কেজি চকলেট দিব আমরা, ব্লুবেল হাফ কেজি চকলেট, এগুলো 550 টাকা কেজি, 275 টাকা।
ওয়াও, আধা কেজি কত আসতেছে ভাইয়া? তাহলে এখন কত আসতেছে? 225, 275 টাকা।
এটা একটা পাবো। এটা একটা স্পিডের একটা ব্রাশ পাবো, যেটা হলো 130 টাকা দাম, 2 পিস। এখানে এখানে দেখেন আমরা পাইপিং ব্যাগ পাবো 10 পিস।
আচ্ছা,
এখানে তো 10টা পাইপিং ব্যাগ দিব আপনাকে, 10টার দাম হলো আমাদের কাছে হলো 40 টাকা, ঠিক আছে। আর এক প্যাকেট যারা নেবেন, এক প্যাকেট 150 টাকা, 10টা ব্যাগ দিব। একটা হার্ট মোল্ড, একটা স্কোয়ার মোল্ড, একটা লম্বা পাউন্ড মোল্ড, এটা হলো 2 পাউন্ডের, এটা 1.5 পাউন্ডের, এটা 1 পাউন্ডের। আর এখানে থাকবে একটা গোল, এই 4টা ডাইস থাকবে এখানে, 1 পাউন্ডের, 2 পাউন্ড, 1.5 পাউন্ড, 1 পাউন্ড, 1 পাউন্ড, একটা ডাইস। এগুলো ডাইস গুলো হলো আমাদের কাছ থেকে, এটা হলো 2 পাউন্ডের দাম হলো আপনার 100 টাকা, 1 পাউন্ডের দাম হলো 70 টাকা। এগুলো ডাইস গুলো পাবেন আপনার আমাদের সাথে, 4টা ডাইস। এখানে পাবেন আপনার কালার পাবেন দুইটা, দুইটা, এই যে আপনারা দেখেন দুইটা কালার, দুইটা কালার, যে কোনো কালার চান আপনার, যে কোনো কালার, সিঙ্গেল একটা কালার 120 টাকা করে, এক নাম্বার সেমি জেল কালার, রেডম্যান কোম্পানির।
দুইটা কালার দুইটা ইমালশন।
এখানে দেখেন হাজার হাজার কালার আছে, যে কোনো কালার চান ওটাই দিব আপনাকে।
আচ্ছা, এরপরে
এখানে দুইটা ইমালশন, একটা চকলেট, একটা ম্যাঙ্গো, ভ্যানিলা, যেটাই চান দুইটা পাবেন। এটা 120 টাকা অরিজিনালটা, অনেক আছে এগুলো, যে কোনোটা আমাদের কাছে খুচরা 120 টাকা করে।
ইমালশনের অনেক ফ্লেভার আছে,
এটা 4টা হলো এখানে। এখানে মাফিন কেকের বাটি পাবেন 4টা, কাপ কেকের।
4টা। আচ্ছা,
তো এখানে দেখেন আমাদের কাছে একটা আছে সুগার বল, এটা পাবেন একটা কথা 180 টাকা।
সুগার বল
তারপরে হলো আপনার এটা হলো বেকিং পাউডার একটা 60 টাকা, কর্নফ্লাওয়ার একটা 150 টাকা কটটা পাবেন বড়টা, ঠিক আছে।
150 টাকা কৌটা। আচ্ছা
তো আপু এখানে আছে ক্রিম লাগানোর জন্য নাইফ, বাটার লাগানোর জন্য একটা ফিনিশিং নাইফ, এটা পাবেন একটা 120 টাকা।
আচ্ছা,
একটা করার চাকু 140 টাকা, এটা বড়টা 10-11 ইঞ্চি।
প্যাকেজে আপনারা এগুলো এগুলো পাচ্ছেন।
হ্যাঁ, প্যাকেজে এগুলো থাকবে এবং সিঙ্গেল নিলে এই দামগুলা।
আর কারো যদি এক্সট্রা পাইপিং ব্যাগ, তারপর হচ্ছে ওই যে কি বলে ওয়াক্স পেপার, যেটা বেকিং পেপার, সেগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বেকিং সোডা একটা 50 টাকা সিঙ্গেল।
আচ্ছা,
এই একটা 15 পিসের ডেকোরেশন নজল সেট, 15টা নজল সহ একটা ব্যাগ শো পাবেন, একটা মাপা। এরপরে কিন্তু আরো 10টা এখান থেকে দিয়ে দিচ্ছি, নষ্ট করার পর 10টা এখানে পাবেন আরো 10 পিস।
ওরে বাবা,
তো আমাদের কাছে এই পুরো প্যাকেজটা এখানে কিন্তু 56 পিস হয়েছে।
ওটা রাখেন, ওটা রাখেন, আমি ছবিটা নিয়ে
এই দেখেন, ব্যাগ পাইতেছেন, নাইফ পাইতেছেন, কোকো পাউডার পাইতেছেন, আসলে কি এগ বিটার পাইতেছেন, ক্রিম পাইতেছেন, এই নজল সেট পাইতেছেন, চকলেট পাইতেছেন, মাপার স্কেল পাইতেছেন, মোল্ড পাইতেছেন, কর্নফ্লাওয়ার, কোকো সবই আছে। আর কিচ্ছু বাকি আছে?
কি নাই এখানে, বাইরে এক্সট্রা কিচ্ছু লাগবে না।
এখানে কিচ্ছু লাগবে না। স্কেপ আছে, ক্রিম সেট।
আর 1000 টাকা যে বাঁচতেছে আপনাদের, সেটার সাথে আর কিছু টাকা বললে তো আপনারা দেখা যাবে যে একটা গ্যাস ওভেন নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এটা আপনারা ভালো কথা বলছেন। অনেকে আছে কি গ্যাসের চুলায় যারা ব্যবহার করে বা বাসায় ইলেকট্রিক ওভেন আছে, শুধু এটি কিনে নিলেই কেক বানানো শিখে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক বানানো হয়ে যাবে। হ্যাঁ,
আর এই প্যাকেজটা আমরা সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে কিন্তু আমাদের অনেক টাকা দাম আসে।
আচ্ছা
আমরা আজকে এই প্যাকেজটা যারা নিবে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে দিতে পারবো। এটা আমাদের কিন্তু ৫,৮০০ টাকার মতো এসে পড়ে।
আচ্ছা আচ্ছা, আপনারা হিসাব করেই দেখবেন, নিজেরাই হিসাব করে দেখেন,
দেখতে হবে, যোগ করে দেখেন দামগুলো যা বলে দিছি, যোগ করলে কত আসে। আমরা এটা প্যাকেজটা রাখবো ভাই বাংলাদেশে আজকের থেকে প্রায় এটা 6 মাসের অফার থাকবে, 6 মাস পর্যন্ত এই প্যাকেজটার অফার থাকবে আপা।
বা চাইলে আরো দুই চারটা দোকান আপনারা দেখেন, দেখলে তো বুঝবেন।
এই প্যাকেজটা 6 মাস পর্যন্ত প্যাকেজ দিলে এই দামটা থাকবে আর কি, প্যাকেজের দামটা।
আচ্ছা, এরপর আবার আগের দামে চলে যাবে। আচ্ছা আচ্ছা,
এটা যারা নেবে মাত্র আপনার চ্যানেলের জন্য এই প্যাকেজটা, এটা কিন্তু 56 পিস হয়েছে এখানে টোটাল। এই যে আবার দেখবেন ভিডিওটা পুরোটা এক এক করে দেখবেন। আমার আপনার চ্যানেলের জন্য মাত্র দাম থাকবে আপনার এই প্যাকেজটা যারা নিবে, বেকিং এর প্যাকেজ, বেকিং প্যাকেজ মাত্র ৪,৫০০।
৪,৫০০, মানে এমনিতে দাম আছে প্রায় ৫,৫০০-র মতো, আমরা ১,০০০ টাকা দিয়ে ১,০০০ টাকা মানে টোটাল দাম প্রায় ৫,৫০০-র মতোই আসে, কিন্তু আমরা ১,০০০ টাকার মতো ডিসকাউন্ট দিয়ে আমরা ৪,৫০০ টাকা ফিক্স,
একদম বিটার পাইতেছেন, টার্ন টেবিল পাইতেছেন ফ্রিতে। হ্যাঁ জি, ৪,৫০০ রাখতেছে ফিক্স। আচ্ছা আপু, এখান থেকে অনেকে আছে যে আচ্ছা একটা ওভেন চাই, বাংলাদেশে সবচেয়ে সস্তা এবং সবচেয়ে ভিআইপি কেক বানানোর ওভেন হলো গ্যাস ওভেন। দেখেন এই যেটা কিচ্ছু নাই, এই একটা ওভেন আমরা সিঙ্গেল ২৫০০ টাকা বিক্রি করি।
কোনো ইলেকট্রিসিটির খরচ নাই।
আজকে দেখেন আমরা এই ওভেন, যারা অনেক আছে যে তাহলে একটা ওভেন দিতে লাগে, এটা ওভেনের মাপটা হলো 12 বাই 12, একটা মানে 6 পাউন্ডের কেক করতে পারবেন।
আচ্ছা,
এটা একদম ইজিলি, কোনো কারেন্ট বিল নাই, কারণ এটা বাসার গ্যাসের চুলাটা ধরাই দিয়ে তার উপর যা শুধু বসাই দিবেন, 15 থেকে গড়ি ধরে 25 মিনিটের মধ্যে যদি কেক না হয় বাইঙ্গা টাকা নিয়ে যাবেন।
কাপ কেক থেকে পিৎজা সব।
চ্যালেঞ্জ কথা এটা। কেক বানানোর জন্য বাংলাদেশ বিখ্যাত ওভেন, যেটা গ্যাস ওভেন বলে, সারা বাংলাদেশ যত বেকারি আছে বেকারি বাইরে আমাদেরকে অর্ডার দিয়ে বানাই নেয় এবং অর্ডার দিয়ে বানানো থাকে আমাদের কাছে। বাসা বাড়ির জন্য 12 বাই 12
এখন তো প্রচুর কেকের বিজনেস করে আপুরা, পেজে, গ্রুপে, চ্যানেলে, আপনারা নিতে পারবেন।
অনেক অনেক অনেক। এটা কিন্তু আপনার দুইটা থাক, দুইটা ট্রে, এখান থেকে নিচে ফুটা ফুটা দেওয়া আছে, পুরো হিটটা দুই দিকে এবং এই সাইড দিয়ে হিট দেওয়া আছে, দুই দিকে কভার করে এটা।
তাহলে চুলায় বাড়াইলে কমাইলে এটাও বাড়বে কমবে।
হ্যাঁ, চুলা কমায় বাড়িয়ে দিতে পারবেন।
আর হিট প্রোটেক্টর গ্লাস দেওয়া আছে, যার কারণে কিন্তু তাপটা ভিতরে আটকা থাকবে, বাইরে বের হবে না।
হ্যাঁ, এটা গ্যাস ওভেন বলে কোনো কারেন্ট বিল দিতে না, কারণ ইলেকট্রিক ওভেন ব্যবহার করলে 5 থেকে 4 হাজার টাকা কারেন্ট বিল গুনতে হয় মাসে, আর এটা কোনো কারেন্ট বিল নেই। গ্যাসের চুলার উপর তার শুধু পাতিলের মতো বসাবেন, প্রথম ফুল হিট দিয়ে গরম করবেন, তারপরে একটু ফ্রিট করে পরে একটু কমাই দিয়ে বসাই দিবেন, 15 মিনিটের মধ্যে থেকে 20-25 মিনিটের মধ্যে কেক না হলে ফেরত দিয়ে ডাবল টাকা রিটার্ন।
প্রিহিট করে নেবেন।
তো আপু এখানে দেখেন, আমি একটু দেখাই, এটা ওভেনটা কিন্তু অনেকে বলে যে কত সুন্দর, এটা কিন্তু আমরা সিঙ্গেল যারা নেবেন একদম তাদের জন্য মাত্র হলো 2500 টাকা। আমরা আজকে এই অফার দেখেন, এই যেটা ওভেনটা নিচ দিয়ে দেখেন ফুটা আছে।
এমনিতে হলো 4500 টাকা,
আর এই প্যাকেজটা যারা ওভেন প্যাকেজ বলবেন, গ্যাস ওভেন প্যাকেজ, যেটা গ্যাস ওভেন টোটাল প্যাকেজ, এই প্যাকেজটা যারা নিবে এই ওভেন সহ তাদের জন্য মাত্র 5800, অনলি 5800 টাকায় ওভেন এবং প্যাকেজ।
5800। আচ্ছা,
তাহলে হলো 56 57 piece package, gas oven 57 পিস প্যাকেজ 5800।
57 piece package লাগতেছে, দাম হইতেছে 5800। আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে ভাই আমার এগুলো সব বাসায় আছে, আমার শুধু গ্যাস ওভেনটা লাগবে, তাহলে একদম 25, 12 বাই 12, 17 বাই 17।
এটা কিনলে আর কিচ্ছু লাগবে না আপনার ভাই, একদম 2500। এটা 12 বাই 12, এর বড় আছে একটা বেকারি সাইজের 17 বাই 17 ট্রেন মাপ ভিতরে 4500 একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4500।
আচ্ছা আপনি অনেকে এই কথা বলছেন, অনেকে আছে যে আমার কাছে অনেক কিছু আছে, আমার কিছু লাগে, আমি আপনাকে বলে দিই কেক বিজনেস যারা করে তাদের এই বক্সগুলো প্রয়োজন হয় 8, 9, 10, 12, 14।
আবার এগুলো লাগে হচ্ছে,
আচ্ছা আমি এক এক করে করে মালের দাম বলে দেই, কারণ আমাদের সব কিন্তু পাইকারি।
হ্যাঁ সব আছে, সব আছে,
দয়া করে যারা নিবেন সিঙ্গেল মাল একটা কাগজে লিস্ট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে লিস্টটা পাঠাবেন, কত টাকা হয় জানাবো। 500 টাকা অনলি অ্যাডভান্স করতে হবে, যে কোনো প্রোডাক্ট নিলে, প্যাকেজটা নিলে 500 অ্যাডভান্স করলে পাঠাই দিব, যে কোনো প্রান্তে পাঠাই দেবো।
পাঠাই দিব, বাকি টাকা পরে দিলে হবে।
বাকি টাকা হাতে মাল পাবেন, টাকা দিবেন। অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে নিলে, ঢাকা সিটির ভিতরে অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা,
এটা হলো 8 ইঞ্চি 15 টাকা, 9 ইঞ্চি 20 টাকা, 10 ইঞ্চি 25 টাকা, 12 ইঞ্চি 30 টাকা। পরে আছে আপনার 14 ইঞ্চি 45 টাকা।
ব্যাগও পাবেন।
ব্যাগ আছে, পর ডল কেকের বক্স, হাই কেকের বক্স আমাদের কাছে 80 টাকা আর 110 টাকা, যেটা হলো আপনার 14 ইঞ্চি 12 ইঞ্চি হাই। আমাদের কাছে যে দেখেন ব্যাগ ক্যারি করার জন্য এগুলার ব্যাগ গুলো আছে, এই যে দেখেন, এই যে এটা প্রত্যেকটা সাইজ অনুযায়ী ব্যাগ আছে, 12 টাকা, 14 টাকা, 16 টাকা, 18 টাকা, 20 টাকা।
ওই যে ভাইয়া, কোনায় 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 কোনায়।
এই যে হাতের হলো কেক ক্যারি করার জন্য ব্যাগ গুলা। আপু আমি একটু ঝটপট কিছু প্রোডাক্টের দাম বলে দিই।
অবশ্যই অবশ্যই।
এখানে স্কোয়ার, গোল, হার্ট যেটাই নেন না কেন 6টা সাইজের হয়। দেন এই গোল হয় হলো 4 ইঞ্চিতে শুরু, আর এগুলো হয় 5 ইঞ্চিতে শুরু। 4 ইঞ্চি 40, 5 ইঞ্চি 50, 6 ইঞ্চি 60, 7 ইঞ্চি 70, 8 ইঞ্চি 80, 9 ইঞ্চি 100, 10 ইঞ্চি 120 টাকা।
10 টাকা করে বাড়বে সাইজ ওয়াইজ।
10 ইঞ্চি থেকে 20 টাকা করে বাড়তি।
আচ্ছা,
এগুলো স্কোয়ার নিলে একই দাম, হার্ট নিলেও একই দাম, গোল নিলেও একই দাম,
আর কাস্টমাইজ যদি কোনোটা চান সেটা চাইলে আমরা দিতে পারবো।
যা নিতে চান। এই যে দেখেন রাশিয়ান নজেল বলে, কোরিয়ান নজেল বলেন, এগুলো দেখেন আমাদেরকে কিন্তু পাইকারি দোকান।
নজেল, রাশিয়ান নজেল, রেগুলার নজেল সব আছে, পাতা 2D 2M সব আছে আমাদের কাছে।
1M 2D, এই যে দেখেন 1M numbering nozzle, এই যে লাভ নজেল, স্কোয়ার নজেল, বাস্কেট, ঘাস, 2D, মাত্র 35 টাকা পিস, পাইকারি দাম।
হ্যাঁ, মানে কয়েকটা আছে, ঝুড়ি শেপ, পাতা শেপ, এগুলো লাগেই। হ্যাঁ, এগুলো সব আছে, বললে আমরা দিয়ে দিব। আচ্ছা
এক পিস নিলে এই দাম, 100 পিস। এটা কিন্তু 6 মাসের অফার। এই যে মাফিন দেখেন, এটা হলো 6 কুপেরটা 130 টাকা, 9 কুপেরটা 280 টাকা, 12 কুপেরটা 300 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বেকিং পেপার 150 টাকা। কোকো পাউডার 1 নাম্বারটা 850 টাকা কেজি, আধা কেজি নিতে পারেন আপা। এখানে দেখেন কালার, এগুলো হলো অরিজিনাল সেমিটেড কালার।
ভাই চকলেট গুলো একটু দেখান, চকলেট গুলা
আচ্ছা চকলেট গুলো দেখাচ্ছি, দেখেন চকলেট ডার্ক মিল্ক যেটাই নেন আমাদের কাছে 550 টাকা কেজি। এই যে বাটার, জয়া বাটার 450 টাকা কেজি।
550। হ্যাঁ, জয়া বাটার। আচ্ছা
এখানে মিল্ক ডার্ক হোয়াইট যেটা নেন একদম বাংলাদেশের সবচেয়ে ভিআইপি চকলেট বলে, একদম 550 টাকা কেজি, আধা কেজি নিতে পারবেন পাইকারি দাম।
আচ্ছা,
পিঠা পেট 120, 140, 160, 180, 200, 220।
ননস্টিকও নিতে পারবেন, শীতের গুলো নিতে পারবেন।
ননস্টিক সিলভার দুটোই আছে।
পাউন্ড কেক দেখেন, এটার মধ্যে ইসের কাজ করে, ফন্ডেন্টের কাজ করে, দইয়ের কাজ করে, রুটি বেলার কাজ করে, সব হয়।
এটা সিলিকনের ম্যাট, ফন্ডেন্টের কাজ করে, রুটি বেলার কাজ করে, তিনটা সাইজ আছে, 350, 450, এটা সবচেয়ে বড় 550 টাকা দাম।
আচ্ছা
আপা এখানে দেখেন পাউন্ড মূল 60, 70, 80, 90, 100।
হুম আচ্ছা,
আপা এখানে দেখেন আমাদের সিমি টিউব জেল কালার যেটাকে বলে, টিউবের মতো, এটা চাপ দিয়ে ফুটা ফুটা পড়ে, এটা অরিজিনাল হালালটা ভাই 100 টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আপা এখানে দেখেন সুগার বল, গোল্ডেন সিলভার যেটাই নেন, আসলে কি এখানে এই যেগুলো হলো থাইল্যান্ডের গুলা, এগুলো দাম হলো 220 টাকা কটা, 100 গ্রাম একটু কম হবে।
100 গ্রাম
আর এই যেগুলো হলো দেশি গুলা 150 টাকা করে। কালার ইমারেশন যেটা অরিজিনাল রেড ম্যানটা যারা নেবেন, এই রেড ম্যানটা অনেক বাজার।
গ্রাম থেকে আমরা একদম করে দিব।
ভাই আমি একটা দুইটা কথা বলতে চাই এটার ব্যাপারে।
বলেন বলেন।
এটা খাবার জিনিস, এটা হলো অরিজিনাল সিঙ্গাপুরেরটা, এটা নিলে 120 টাকা করে পড়বে এক কটটা, 90 থেকে 100 গ্রাম পরিমাণ থাকবে।
আচ্ছা,
আর যারা রেড রবিন নিবেন, এটা দেখেন অনেকে দোকানে বস্তা করে ভাই এগুলো তো 100 করে, এগুলো 100 না 90 টাকা করে রাখবো। কিন্তু দেখেন নামে শুধু রেড রবিন, আর এটা রেড রেড রবিন, অনেকে বুঝতে পারে না।
কি 100 গ্রাম 90 টাকা? রেডম্যান আর রেড রবিন। আচ্ছা আচ্ছা, একটু সাউন্ড শোনাতে বলেন।
এটা দিলে একদম হলো আপনার 90 টাকা 100 গ্রাম পরিমাণ, আর এগুলো হলো 120 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
জিনিসটা এগুলো সবার বলে দেওয়া ভালো, কারণ এগুলো যারা নতুন আছে তারা কিন্তু বুঝতে পারে না। এখান থেকে মাফিনের লাইনার গুলা এক সিঁড়ি 20 টাকা। এখানে দেখেন নজলের 24 পিস, 24 পিস, এই যে এখানে একটা শীত এরকম 24 পিস করে থাকবে এই মাফিনে এগুলোর মাঝখানে দেওয়ার জন্য 20 টাকা করে।
এক সিঁড়িতে কয়টা থাকবে? 20টা, 24 পিস, 24 পিস। হুম হুম হুম।
এগুলো ছোট বড় যেটা নেন একই দাম।
আবার এগুলা আপনারা ওই যে লাড্ডু নাড়ু সেগুলো সার্ভ করার জন্য কিন্তু ছোট কাগজ কাপগুলো আছে।
এটা 24 পিসের নজল সেট, এটা একটা পুরো সেটের দাম হলো আপনার 600 টাকা।
আচ্ছা
আমাদের বিকাশ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ এই সব নাম্বারে আছে, যোগাযোগ করবেন। আগে একটা লিস্ট করে দিবেন কত টাকা হয় জানাবো। ইনস্টা টপিক্যাল ক্রিম সব ক্রিম পাওয়া যায়, ওগুলো ক্রিম মাঝে মাঝে একটু দাম আপ ডাউন করে, এটা বলে দেই।
আচ্ছা,
খাবার আইটেমটা দুই একটা একটু আপ ডাউন করে, আর বাকিগুলো আপনি 2-4-6 মাসে পারবে না।
দেখা যায় এই লট কমে বেচলাম, পরের লট বেশি দামে কিনা লাগছে, আবার বেশি দামে কিনছি, আবার পরেরটা কম আসে, উঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ এরকম হয়। হ্যাঁ হ্যাঁ, তো আমাদেরকে এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর দোকানে আসতে হবে তাহলে 54 নাম্বার রহমান বেকিং স্টোর, দোকানের নাম রহমান বেকিং স্টোর, নিচতলায় দোকান নাম্বার 54, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা বিশ্বাস বিলাস মার্কেটে বলে বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে নিচতলায় এই দোকানে আসলে হোলসেল প্রাইসে নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভাইয়া অনেক ধন্যবাদ এত সুন্দর করে পুরো ভিডিওটা এত সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।